আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বন্ধু আপনি বুঝি জাহান্নামের মাধ্যমে প্রবেশ করবেন? বলবে, বন্ধু আপনি না বলেছেন হাসরের মাঠে আমাকে এত এত দান করবেন, যতক্ষণ না আপনি দান করলে আমি খুশি থাকবো ততক্ষণ পর্যন্ত আপনি দান করতে থাকবেন, সুতরাং আমাকে একটা অনুমতি দেন, আজকে আমি জাহান্নামের আগুনের মাধ্যমে প্রবেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বন্ধু যাও, তোমাকে অনুমতি দিলাম। আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী একটা দৌড় দিবেন জাহান্নামের দিকে। দৌড় দেওয়ার পরে জাহান্নামের মালিক ফেরেশতা আল্লাহর রাসূলকে যখন আটকাইতে লইবে, আল্লাহ রাব্বুল আলামিন চিৎকার দিয়ে বলবে, ও মালিক ফেরেশতা সরে যা, সরে যা, আমার বন্ধু উম্মতের দেওয়া না, আমার বন্ধুকে আজকে জাহান্নামের আগুনের মাধ্যমে প্রবেশ করতে যায়। চিল্লে কন্যা সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাফ দিয়া জাহান্নামের মাধ্যমে প্রবেশ করলে জাহান্নামের আগুন নিস্তেজ হয়ে যাবে। জাহান্নাম আল্লাহকে ফরিয়াদ করবে, আল্লাহ আয় রাব্বুল আলামিন, আপনি কাকে আমি জাহান্নামের মাধ্যমে প্রবেশ করাইছেন? আমি জাহান্নাম তো নিস্তেজ হয়ে যাচ্ছি, যার নূরের তাজাল্লি দিয়ে আমি জাহান্নামের নূরের গন্ডি দিয়েছেন, লাগাম দিয়েছেন, চতুর্দিকে বান দিয়েছেন, যার নূরের তাজাল্লি দিয়ে ওই নবীকে আমি জাহান্নামের মাধ্যমে প্রবেশ করাইছেন, সুতরাং আমি জাহান্নাম নিস্তেজ হয়ে যাচ্ছি, আমার কাছ থেকে আপনার বন্ধুকে সরান, আপনার বন্ধুকে সরান। আর ওইদিকে জাহান্নামের মাধ্যমে আল্লাহ রাসূলের কিছু ইমানদার দুরূদ পড়নেওয়ালা, সালাতু সালাম দেওয়ানেওয়ালা উম্মত দৌড়াই আয়েশা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগুনে পুড়ে আমাদের শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে, আমাদেরকে বাঁচান। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ঝাঁক গুনাহগার ইমানদার উম্মতকে পাঞ্জা করে ধরে মাঠের ভিতরে নিয়ে রেখে এসে আবার জাহান্নামের মাধ্যমে প্রবেশ করবে। আরেক ঝাঁক উঠাইবেন, এমন ভাবে তিন তিনবার জাহান্নামের ভিতরে থেকে ইমানদার উম্মতগুলিকে উঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বন্ধু হাবিব আমার, জাহান্নামকে আপনি একেবারে খালি করে দিবেন নাকি? আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিবে, যতক্ষণ পর্যন্ত আমার একটা কিঞ্চিত জবের দানা পরিমাণ এক তিলকে সত্তর ভাগ করলে এক ভাগ ঈমান যার ভিতরে আছে, আমি আমার ওই গুনাহগার উম্মত জাহান্নামের মাধ্যমে থাকা পর্যন্ত আমি নবী জান্নাতের মাধ্যমে প্রবেশ করব না। চিল্লে কন্যা সুবহানাল্লাহ, নবীর মুহাব্বতে কন্যা সুবহানাল্লাহ। এইদিকে তিনবার উঠানোর পরে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় দিয়ে জান্নাতের গেটের মাধ্যমে গেলে দেখবেন সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে সমস্ত নবী রহমা দাঁড়ায়া থাকবেন। আল্লাহ রাসূল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করবে, আখিরে যাও আদম নবী, আমাদের আদি পিতা, আপনি জান্নাতের মাধ্যমে প্রবেশ করেন নাই? বলবে, না, জান্নাতের মাধ্যমে তো আমি প্রবেশ করি নাই। কেন? আমাকে ভিতরের থেকে বলা হয়েছে, জান্নাতের ফেরেশতা বলা দিয়েছে, বলে দিয়েছে যে আখিরি জমানার পয়গাম্বর নবী মুস্তাফা রাহমাতুল লিল আলামিন না আসা পর্যন্ত এই জান্নাতের গেটের দরজা খোলা হবে না। সুবহানাল্লাহ বলেন।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত জিনার চাইতে আরো নিকৃষ্টতম একটা কর্ম। তোমরা একে অপরের গীবত গায়ো না, কিন্তু আমাদের সমাজে সবচেয়ে বেশি এই কাজগুলি দেখা যায়। কথা কোন ঠিক না বেঠিক? আইসো ববে যাইতে হবে কবরে, বলেন আইস ভবে
যাইতে হবে
কবরে, হিসাব নিকাশ
হবে
হাসরে, হিসাব নিকাশ
হবে হাসর।
কবরের আযাব যদি দুনিয়ার কেহ একবার দেখি তো, বলেন কবরের আযাব যদি দুনিয়ার কেহ একবার দেখি তো, গরবারি সারিয়ারে ইবাদত করিত। আল্লাহুম্মা মাশাআল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি না মুহাম্মদ। এ মুমিন মুসলমান ভাইগণ, যুবক বৃদ্ধ ভাই বাবারা, একটু অন্তরের কানটা লাগাইয়া দেন। আপনার ইমান, আপনার কবর, আপনার হাসর নসর কিভাবে সহজ হবে রে বাবা? এই গ্রামের মাধ্যমেই যদি একটা সন্তান আলেম বানান, তাহলে বুঝতে পারবেন আলেম হওয়াটা কত কষ্টকর বিষয়। আপনাকে আমি আজকে কয়েকটা কথা এই গ্রামের আমার কৃতি সন্তান হিসেবে আমি আমার মুরব্বী বাবাদেরকে, নওজোয়ান যুবক ভাইদেরকে কয়েকটা কথা বলে যাব। শুধু পায়ে হাত রেখে আপনাকে অনুরোধ করে যাব, আপনি ইমানের কিছু কথা শিখে নেন। হাসরের ময়দানে এই কথাগুলি আপনার উপকারে চলে আসবে। হুজুর কথাগুলি কি? হুজুর কথাগুলি কি? আকায়ে মাওলা তাজদারে মদিনা হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুকুলের সাথী, উম্মতের কান্ডারি, হাসরের ময়দানে সুপারিশ করে নেওয়ালা নবী, আখির জমানার পয়গাম্বর নবী মুস্তাফা রাহমাতুল লিল আলামিন যারা না বানাইলে আল্লাহ রব্বুল আলামিন আরশ, কুরসি, লৌহ, কলম, মানব, দানব, জিন, ইনসান, আপনি আমি কোনো কিছু তৈরি করতো না। আল্লাহ রব্বুল আলামিন সেই নবীর শানে কয়েকটা কথা আপনাকে আপনার ব্রেনের মাধ্যমে ঢুকাইয়া দেব। এই কথাগুলি সব আলেমের মুখে শুনবেন না। একদল আলেম আপনাকে শুধু নামাজ শিখাইয়া ছেড়ে দিবে, আরেক দল আলেম আপনাকে ঢিলা কুলুপ শিখাইয়া ছেড়ে দিবে, কেউ কোরআন তেলাওয়াত শিখাইয়া ছেড়ে দিবে। কিন্তু এমন কিছু আলেম আছে আবার আপনাকে ঈমানের কথা শিখাইয়া দিবে। আমি বলতে চাই বাবারে, আপনার ঈমানও লাগবে, আপনার আমলও লাগবে। আপনি ঈমান ছাড়া যেমন আমলের কোনো দাম নাই, আমল ছাড়া ঈমান শূন্য, আপনি জাহান্নামের মাধ্যমে যাবেন। আপনি দুইটা জিনিসই আপনাকে খরিদ করতে হবে। বাজারের ভিতরে গেছেন, চাল কিনছেন, কিন্তু আপনি তরকারি কিনেন নাই, ভাত খাইতে পারতেন না আপনি, তাহলে বাজারের থেকে চাউলও কিনতে হবে, তরকারিও কিনতে হবে। বন্ধুরে, ও বন্ধু, আমার নবী রাহমাতুল্লিল আলামিন যাইতেছেন, হঠাৎ করে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম কারা? সাহাবায়ে কেরাম একটু জোরে বলেন কারা? আরেকটু জোরে, সওয়াব হবে, বলেন কারা? সাহাবায়ে কেরাম বলতেছেন, মনে হয় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মাধ্যমে ছিলেন। আদম নবী সবচেয়ে বড় নবী। কে জান্নাতের মাধ্যমে ছিলেন? আদম নবী সবচেয়ে বড় নবী। আবার কিছু সংখ্যক সাহাবী বলতেছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া খাস রূহ, তিনি মনে হয় সবচেয়ে বড় নবী। আবার কিছু কিছু সাহাবায়ে কেরাম বলতে লাগলো, মুসা নবী আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে কথা বলেছেন, হয়তোবা মুসা নবী বড়। আবার কিছু সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, এত নবীদেরকে এত কিছু দান করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন, কথা বলেছে, তাহলে আমাদের নবীকে বলা হয় শাফাআতুল কুবরা। হাশরের মাঠে লেওয়ায়ে হামদের উপরে বসে বসে আমার নবী উম্মতগুলিকে সুপারিশ করবে, এটা কি সত্য নেই? এই কথাটা কেন সাহাবায়ে কেরামের মাঝখান দিয়ে গন্ডগোল চলতেছে। হঠাৎ করে আমার নবী রাহমাতুল লিল আলামিন উপস্থিত হয়ে বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, ঈসা নবী আল্লাহর দেওয়া খাস রূহ, তাহা সত্য। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মাধ্যমে ছিলেন, তাহা সত্য। মুসা নবী আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলেছেন, তাও সত্য। সব নবী রাসূলগণকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা মর্যাদা দান করেছে, তাহা সত্য। কিন্তু আমি নবী রাহমাতুল লিল আলামিন একমাত্র শাফাআতুল কুবরা হব হাসরের মাঠে। আমি নবী লাওয়ায়া হামদের উপরে বসে বসে আমার গুনাহগার উম্মতগুলিকে হাসরের মাঠে সুপারিশ করব। চিল্লায়া কন্যা সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
বাবা শাহজালাল শাহ পরান তিনশো ষাট আউলিয়ার স্মরণে মাহফিল, হযরত মাওলানা মামুনুর রশিদ আল কাদরী আল আবিদি সাহেব।
জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত মুমিন মুসলমান ভাইগণ, এরপরে সাহাবায়ে কেরাম আচম্বিত হয়ে গেলেন। দেখলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন, তিনি কিভাবে শুনতে পারলেন আমরা এই কথাগুলি বললাম? তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে জবাব দিলেন, সমস্ত নবীদের উম্মতের কালেমা, যেমন আদম নবীর উম্মতের কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ, মুসা নবীর উম্মতের কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম নবীর উম্মতের কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা নবীর উম্মতের কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। কিন্তু মনে রাখো রে আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমি নবীর উপরে সমস্ত নবীদের কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবগুলি নবী হাসরের মাঠে আমি নবীর পতাকার নিচে থাকবে। ওই আমার মুমিন মুসলমান ভাইগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মাধ্যমে বলে দিলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমা ইসমাঈলা আলাইহিমুস সালাম। ও ইব্রাহিম ইসমাঈল, তোমরা আমার বন্ধু, আমার পরীক্ষায় তোমরা উত্তীর্ণ হয়েছো। বাবা, তুমি সন্তানকে কোরবানি করতেছ আমি রব্বুল আলামিনের দরবারে। সন্তান আমি আল্লাহর রাস্তায় কোরবানি হওয়ার জন্য শুয়ে গেছি, একটু লড়াচড়া করে না, আমি তোমাদেরকে সালাম দিলাম। আমি রব্বুল আলামিন নিজে কোরআন শরীফের মাধ্যমে তোমাদেরকে সালাম দিলাম। ওয়াইদ ক্বালা ইব্রাহিমা ইসমাঈল আলাইহিমুস সালাম। শুধু সালাম নয় রে ইব্রাহিম ইসমাইল, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই দুনিয়ার মাধ্যমে বসবাস করবে সবগুলি মানুষকে আনন্দ হিসেবে আজকের এই দিনটাকে কোরবানি ঈদ হিসাবে আমি তোমাদেরকে দান করে দিলাম। মুসলিম উম্মার কাছে আমি এই খুশির সংবাদটা দিয়ে দিলাম। বন্ধুরা আমার, শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরবানির ঈদটা আমাদেরকে এই জন্য দান করেছেন। আপনার নবী শুধু সন্তানকে কোরবানি করে নাই, আপনার আমার নবী আজকে উনত্রিশতম দিন জিলহজ মাসের, আগামী মাসের মহরম মাসের দশ তারিখে আপনার আমার নবী দু জাহানের বাদশা নবী সমস্ত সাহাবায়ে কেরাম সহ নিজের কলিজার টুকরা নাতি ইমাম হাসান হুসাইন সহ বাহাত্তর জন সাহাবায়ে কেরামকে আল্লাহর রাস্তায় শহীদ করে দিয়েছে।
আরে ভাই, শহীদের মাস।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তো জানো না আমার এই বন্ধুকে আমি কেন মহব্বত করি। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, হাবিব গো, আপনি কাকে আমি রব্বুল আলামিনের দরবারে আপনি কোরবানি করবেন? আপনার সন্তানকে অথবা আপনার নাতিকে আমি রব্বুল আলামিনের দরবারে আপনি কোরবানি করতে হবে। যদি আপনার সন্তানকে আপনি কোরবানি করেন আপনার ইচ্ছা, যদি আপনার কলিজার টুকরা নাতিকে আপনি কোরবানি করেন আপনার ইচ্ছা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানা গো, ও নানা, আপনি বলেছেন আমাকে দুষ্ট কাফির ইয়াজিদরা আমাকে শহীদ করে দিবে, মুনাফিকরা আমাকে শেষ করে দিবে, বাহাত্তরটা তীরের আঘাত করবে, তেত্রিশটা ছুরির বল্লম দিয়ে আঘাত করবে, আমার দেহটাকে খণ্ড বিখণ্ডিত করে দিবে, আমার মাথাটাকে তো খণ্ডিত করে দিবে গো নানা। আপনি বলেছেন আমি জান্নাতের যুবকদের সরদার, তারপরেও আমাকে কি জন্য শহীদ হওয়া লাগবে নানা গো? ও নানা, আপনার কাছে আমার প্রশ্ন। বলে, নাতি রে, তোমাকে শহীদ হওয়া লাগবে একটা কারণে। ইয়া রাসূলুল্লাহ, কি কারণে আমাকে শহীদ হওয়া লাগবে? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও নাতি, তোমার এক ফোঁটা রক্তের বিনিময়ে হাসরের ময়দানে আমি আমার কোটি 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 গুনাহগার উম্মতকে নাজাতের ফয়সালা করে দেব। ইয়া রাসূলুল্লাহ, অনাতি, এই জন্য তোমাকে শহীদ হওয়া লাগবে, তাই নাকি না? না, তোমার উম্মতের জন্য যদি আমি ইমাম হুসাইনের জীবন দেওয়া লাগে, আমি হাসি মুখে জীবন দিব গো নানা, কোনো সমস্যা নাই। বিশাল ঘটনা, সারা রাত্র নয়, কিয়ামত পর্যন্ত যদি বলা হয় সমস্ত আলেম ওলামাগণ মিলে শেষ করা যাবে না। বন্ধুরা আমার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন গর্দানটাকে দুখণ্ডিত করার পড়বে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়ার জন্য সময় চাইলেন। দুই রাকাত নামাজ পড়ার জন্য সময় চাওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ও ইয়াজিদ বাহিনী বলে, আয় হায়, শিমর বলতেছে, আপনি দুই রাকাত নামাজ কি জন্য চাচ্ছেন? আপনি কি মৃত্যুকে ভয় পান এই জন্য আপনি দুই রাকাত নামাজ পড়ার জন্য সময় চাচ্ছেন? কয় না না না, আগে আমাকে নামাজ পড়তে দাও, তারপরে তোমরা আমাকে প্রশ্ন করো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ খুব স্পিরিটে পড়ে শেষ করে মোনাজাত দিলেন। মোনাজাত দেওয়ার পরে ওই শিমর জিজ্ঞেস করলো, ও হুসাইন, অন্যান্য দিন দেখি তুমি ধীরস্থির ভাবে নামাজ আদায় করো, আজকে তোমার দেহের মাধ্যমে সত্তরটা তীরের আঘাত, তোমার শরীরটা ফোমের মতো একদম ক্ষতবিক্ষত হয়ে রয়েছে, তেত্রিশটা তীরের বল্লম তোমার দেহের মাধ্যমে, তুমি কোনো লড়তে পারো না, চড়তে পারো না, তারপরও তুমি অনেক কষ্টে দুই রাকাত নামাজ আদায় করলা, তোমার শরীর থেকে রক্ত ঝরছে, তুমি দুই রাকাত নামাজ আদায় করেছো। নামাজ আদায় করে তুমি সংক্ষেপে একটা মোনাজাত তুমি প্রদান করেছো। মোনাজাতের ভিতরে তুমি কি বলেছো ও হুসাইন, আমাদেরকে একটু বলো। কয় আমি বলেছি, আমার নানার গুনাহগার উম্মতগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানের সাথে যাতে শাফাআত দান করে। জবান খুলে পড়ে নে সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরতুল আল্লামা মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব, জালালিয়া দরবার শরীফ লাকসাম মাহফিল কমিটির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
এলাকাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
সেটা হলো পরের বক্তা আসার পরে স্টেজে আগের বক্তার আলোচনা করার মন মানসিকতা থাকে না। আপনারা এই যে মাহফিলটা সাজাইছেন না, আমি দেখেছি, আমার কথা মনে কষ্ট নেবেন না বাবা, আমরা দশখানে কথা বলি, আমরা এটা শেপ বুঝি, যে যেটার কারিগর, এই ফ্যানের কারিগরের ফ্যানেরই হিসাব বুঝবে। মাহফিল যেতে করে মাহফিল আলেম ওলামা সে মাহফিলের শেপ বুঝে। এই যে পাশে দোকান আছে না দাদা, দোকান সংলগ্ন চার দোকান সংলগ্ন ওয়াজের প্যান্ডেল দিবেন না।
দিলে কি হয় জানেন? দিলে যারা ওয়াজ শুনবে না তারা চা খাবে, কথা বলবে, এই কথার আওয়াজ বক্তার কানে এসে তার মনস্ক ওই চার দোকানের দিকে কি চলে যাবে। আর যারা আলোচনা শুনবে, বক্তা তাদেরকে আলোচনা শোনাতে গিয়ে তার কথার স্পিড ঘন হয়ে যাবে, এতে করে পাবলিক কথা বুঝে কুলাবে না। এই জন্য আপনারা চার দোকান দোকান সংলগ্ন মাহফিলের মাঠ দিবেন না। আর মাহফিলে বসার মতো ভাগ্য নসিব সবার জোটে না। দেখবেন গীবত কে গায়, গীবত তারাই গায় বেশি যার দোষের কোনো কি নাই, শেষ নাই। দেখবেন আওলাদ রসুলের বিরুদ্ধে কথা বলে এমন ব্যক্তি হলো দুশ্মনের রসুল, কিন্তু নামাজ পড়ে। ইমাম হুসাইনকে যেই দিন তারা জবাই করেছিল, এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেছিল, এই শিমর, আজকে যে আমাকে শহীদ করতেছো কি জন্য করতেছো, আমার কোনো অপরাধ আছে? কয় না, তোমার কোনো অপরাধ নাই। কয় তাহলে আমাকে কি জন্য শহীদ করো? কয় তোমার পূর্বপুরুষের সঙ্গে আমাদের আগে দুইটা যুদ্ধ হয়েছে। কয়টা যুদ্ধ? দুইটা যুদ্ধ তোমার নানার সঙ্গে হয়েছে, একটা যুদ্ধ আমরা জিততে পারি নাই, এখন তোমার উপরে প্রতিশোধ নিয়ে আমরা এই আমাদের জয় করব। কথা বুঝছেন? তাই আমার কি কোনো দোষ ছিল? কয় না, তোমার কোনো দোষ নাই, কিন্তু তোমার নানার প্রতিশোধ তোমার উপরে দিয়ে আমরা উঠাইলাম। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বাহাত্তর জন সাহাবীকে অকাতরে শেষ করে দিয়েছে। হুজুরে আছে এখানে, আমার ভুল হবে হলে হুজুরে আমার ভুল সংশোধন করে দিবে। শুধু তাই না, জয়নাল আবেদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের ভিতরে ব্যতীত আর তিনার বংশধরের সবগুলি লোককে কাউকে অধিকাংশ সাহাবায়ে কেরাম, সাইয়েদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অধিকাংশ সাহাবায়ে কেরামকে নামাজের ভিতরে নামাজ পড়ারত অবস্থায়, ইমামতি করা অবস্থায় তাদেরকে হত্যা করা হয়েছে। এই হত্যা করাগুলি কেন করেছে? ইসলামের জন্য। আজকে আপনার বাবা মুসলমান, আপনি মুসলমান, আমার বাবা মুসলমান, আমি মুসলমান, ইসলামের জন্য কষ্ট করে আমরা ইসলাম পাই নাই। বলে শুধু নামাজ পড়, নামাজ পড়, ঢিলা কর, কুলুপ কর, নামাজ পড়। মনে রাখবেন যারা কপালে, আমি এই গ্রামে আমি জানি না কার বেতন কত, তবে কথার কথা না বলে পারি না, আমার বেতন, মসজিদের বেতন আমার ষোলো হাজার টাকা। আমি নামাজ পড়াইয়া মাসে বেতন খাই, আমি একটা মাসের ভিতরে কোনোদিন দুই দিন ছুটি নেই নাই, আমার কপালে নামাজের দাগ পড়ে না। দেখেন আমি বসি না তো। আল্লাহ বলেছেন ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। যারা মুজরিম, যারা পাপিষ্ঠ, তাদের কপাল দেখে দেখে আমি রব্বুল আলামিন চিনে নেব রোজ হাসরের মাঠে। বালা কপালটারে ডলিয়া ওয়ালের সাথে তাক লাগানোর আমার দরকার আসেনি। আল্লাহ কি আপনার নামাজি না বেনামাজি আল্লাহ জানে না? দুই দিন নামাজ না পড়তে দেখ কপালের ভিতরে দাগ পড়ে যায়। আর আপনি নামাজ দিয়ে কি করবেন? আকায়ে মাওলা তাজদারে দারে মদিনা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কান্ডারি, তিনি যখন আপনার কবরের মাধ্যমে উপস্থিত হবেন, আপনাকে তিনটা প্রশ্ন ফেরেশতারা জিজ্ঞেস করবে। মার রব্বুকা, হাদিস শরীফের মাধ্যমে আছে, রব্বি আল্লাহ, শতকরা আশি পার্সেন্ট লোক উত্তর জবাব দিতে পারবে। ওমা দীনুকা, দ্বীন আল ইসলামের ভিতরে সবাই প্রতিষ্ঠিত ছিল না, হাদিস শরীফের ভিতরে আছে শতকরা ষাট পার্সেন্ট লোক জবাব দিবে দ্বীন আল ইসলাম, ইসলামের ভিতরে সবাই প্রতিষ্ঠিত ছিল না, অর্ধেক ঝরে যাবে। হাদিস শরীফের মাধ্যমে উল্লেখ আছে, মা কুনতা তাকুনু ফি হক্কে হাজা রাজুল মা বুইসা হাজা রাজুলিল্লাজি, উপস্থিত এই ব্যক্তি সম্পর্কে দুনিয়াতে তুমি কি ধারণা করতে? এটা কি জানেন? এটা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার কবরের মাধ্যমে উপস্থিত করে জিজ্ঞেস করবে, মা কুনতা তাকুনু ফি হক্কে হাজা রাজুল মা বুইসা হাজা রাজুলিল্লাজি, দুনিয়ার মাধ্যমে তুমি এই ব্যক্তি সম্পর্কে তুমি কি ধারণা করতে বলো। ওই সময় যদি আপনার নবী আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবী বলে, এ ফেরেশতা সরে যা, আমার উম্মত আমি স্বীকৃতি দিয়ে দিয়েছি। ফেরেশতার বাবার ক্ষমতা আছে আপনাকে আটকানোর? চিল্লে এখন বাবার ক্ষমতা আছে আপনাকে আটকানোর? কিন্তু হাদিস শরীফের ভিতরে আছে তিন ব্যক্তি তিন ধরনের জবাব দিবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে। হুজুর তিন ব্যক্তি কি? তাদের ঘমর আজকে বাষ্ট করে দিব। তিন ব্যক্তি হলেন, এক ব্যক্তি জবাব দিবে উনাকে আমি চিনি। কি চিনো বলো? উনার সম্পর্কে আমার কবরে যারা আছে আশেপাশে তারা যাহা জানে আমিও তাহা জানি। আচ্ছা কোন তো এটা চালাক্য উত্তর না? বুখারী শরীফের ভিতরে আছে তার কবরের শাস্তি আরম্ভ হয়ে যাবে। আরেকজন ব্যক্তি জবাব দিবে এটা তো আমার নবী না। জিজ্ঞেস করা হবে এটা কার নবী? সে জবাব দিবে এটা তো নূরে আলোকিত হয়ে গিয়েছে, এটা আমার নবী না। তো জিজ্ঞেস করা হবে এটা কার নবী? বলে এটা তো নূরের নবী, আমারটা হচ্ছে মাটির। তার কবরেও শাস্তি আরম্ভ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার ব্যক্তিকে জবাব দিবে ইনি হচ্ছেন আকায়ে মাওলা তাজদারে মদিনা হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারে না বানাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করতেন না। ফেরেশতারা সরে যা, আমি আবার রহমাতুল লিল আলামিন নবীকে পেয়েছি, আমি আমার নবীর কদমের মাধ্যমে চুম্বন করে চিল্লে কন্যা সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে চুম্বন করবে, নবীর পায়ে জড়ায়া ধরবে। ফেরেশতারা আনন্দ চিত্তে জিজ্ঞেস করবে, অপশনাল প্রশ্ন চার নাম্বারটা জিজ্ঞেস করবে, ইনি যে আল্লাহর নবী, রাহমাতুল লিল আলামিন নবী, আখিরি জামানার পয়গাম্বর নবী, তুমি কিভাবে শিখেছো? ওই ব্যক্তি জবাব দিবে, ইনাকে আমি চিনেছি এইভাবে, আমি কিতাবে দেখেছি, আলেম ওলামার মুখে শুনেছি, হক্কানি আলেমরা সুন্নি আলেমরা আমাকে শিখিয়েছে, আমার নবী আমার কবরে আসবে, আমার প্রশ্নের জবাব দিবে। চিল্লে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নাই, পুলসিরাতের পরে আমার নবী থাকবেন আপনাকে সুপারিশ করার জন্য, মিজানের পরে থাকবে আপনাকে সুপারিশ করার জন্য, হাসরের মাঠে থাকবে আপনাকে সুপারিশ করার জন্য। আকাই মাওলা তাজদারে মদিনা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজ হাসরের মাঠে আল্লাহর কুদরতি কদমের মাধ্যমে সিজদায় পড়ে পড়বে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, বন্ধু গো হাবিব, তুমি কি জন্য রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছো? তোমার কান্দা আমার সহ্য হয় না। দুনিয়াতে তুমি রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছো, আজকে হাসরের মাঠে তোমাকে আমি কাঁদতে দেব না। তোমার নাম আমি দিয়েছি শাফাআতুল কুবরা। শাফাআতুল কুবরা অর্থাৎ হলো সমস্ত নবীদেরকে আপনি সুপারিশ করবেন, সমস্ত উম্মতকে আপনি সুপারিশ করবেন, সমস্ত মানুষকে আপনি সুপারিশ করবেন। এই জন্য আপনার নাম হলো শাফাআতুল কুবরা। আজকে হাসরের মাঠে আমি আপনাকে কাঁদতে দেব না। আপনি মাথা উত্তোলন করেন, মাথা উত্তোলন করবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী জিজ্ঞেস করবেন, আয় রব্বুল আলামিন, আপনি কি বিচারের কাজ শেষ করে দিয়েছেন? রব্বুল আলামিন জবাব দিবেন, হ্যাঁ আমি বিচারের কাজ শেষ করে দিয়েছি। কাউকে জান্নাতে প্রবেশ করানো হয় নাই, জান্নাতীরা জান্নাতের গেটে আছে, জাহান্নামীদেরকে তাদের হিসাব নিকাশ নেওয়ার পরে আমি তাদের প্রতি ব্যভিচার করি নাই, তাদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করেছি। আল্লাহ রব্বুল আলামিনকে আমার নবী রাহমাতুল লিল আলামিন বলবে, ও ইয়া রব্বুল আলামিন, আজকে আমি জাহান্নামের আগুনের মাধ্যমে প্রবেশ করব, আপনি আমাকে অনুমতি দেন।